বিশ্বজুড়ে চাকরির বাজারে এক অদৃশ্য ঝড় বয়ে যাচ্ছে। কৃত্রিম বুদ্ধিমত্তা AI, যে প্রযুক্তি মানুষের জীবন সহজ করেছে, সেই প্রযুক্তি এবার মানুষের চাকরি কেড়ে নিতে শুরু করেছে। স্যাম অল্টম্যান, ওপেনএআই এর সিইও, সম্প্রতি ভবিষ্যৎবাণী করেছেন, গ্রাহক সেবা খাত সহ অনেক পেশা একদম বিলুপ্ত হতে পারে। তাহলে কি সামনে এমন এক পৃথিবী যেখানে মানুষ কাজ হারাবে আর রোবট বা AI হবে মানুষের বিকল্প? কয়েক বছর আগেও AI শুধু ছিল ভয়েস অ্যাসিস্ট্যান্ট, ডেটা বিশ্লেষণ বা সাধারণ অটোমেশনের মধ্যে সীমাবদ্ধ। কিন্তু আজ চ্যাট জিপিটি, ক্লড, জেমিনি, কপাইলটের মতো টুলস জটিল প্রোগ্রাম থেকে কাস্টমার সাপোর্ট সবকিছু সহজেই করতে পারছে। স্যাম অল্টম্যান ওয়াশিংটনের ফেডারেল রিজার্ভ সম্মেলনে স্পষ্ট করে বলেন, AI এর কারণে কাস্টমার সার্ভিস খাত পুরোপুরি বিলুপ্ত হতে পারে। গ্রাহকের অভিযোগ শোনা, উত্তর দেওয়া, এমনকি সমস্যা সমাধানের কাজগুলো AI এখন আগের চেয়ে বেশি নির্ভুলতা এবং স্পিডে করছে। ফলে মানব কর্মীদের প্রয়োজন কমছে। শুধু গ্রাহক সেবা নয়, আরো অনেক পেশাই ঝুঁকির মধ্যে রয়েছে। Data entry operator, telemarketer, basic graphic design ও video editor, travel agent, reporting ও কন্টেন্ট রাইটিং। একটি গবেষণা বলছে, আগামী পাঁচ বছরের মধ্যে বিশ্বব্যাপী ত্রিশ থেকে চল্লিশ পার্সেন্ট কাস্টমার সাপোর্টের চাকরি AI দ্বারা প্রতিস্থাপিত হবে। প্রশ্ন হলো, আমরা কি আসন্ন এই পরিবর্তনের জন্য প্রস্তুত? গুগল ডিপমাইন্ডের সাম্প্রতিক গবেষণায় বলা হয়েছে, দুই হাজার ত্রিশ সালের আগেই এজিআই, আর্টিফিশিয়াল জেনারেল ইন্টেলিজেন্স, আমাদের সামনে হাজির হতে পারে। এজিআই হলো এমন এক AI যা মানুষের সমান বুদ্ধিমত্তা অর্জন করবে। এটি নিজে সিদ্ধান্ত নেবে, শিখবে এবং এমনকি মানুষের চেয়ে বেশি স্মার্ট হয়ে উঠবে। ডেমিস হাসাবিস জানিয়েছেন, যদি এজিআই ভুলভাবে ব্যবহার হয় বা নিয়ন্ত্রণাধীন হয়, তবে তা মানব সভ্যতার জন্য বড় হুমকি হয়ে দাঁড়াতে পারে। কল্পনা করুন, একটি AI সিস্টেম মানুষের চেয়ে বেশি দ্রুত এবং শক্তিশালী সিদ্ধান্ত নিতে পারবে। অর্থাৎ যুদ্ধক্ষেত্রে অস্ত্র নিয়ন্ত্রণ থেকে আর্থিক খাতের জটিল সিদ্ধান্ত সবই AI করতে পারবে। চাকরি হারানোর মানে শুধু ব্যক্তিগত ক্ষতি নয়, বরং সামাজিক ও অর্থনৈতিক ধাক্কা। যদি লাখো মানুষ চাকরি হারায়, তাহলে বেকারত্ব বাড়বে, ক্রয় ক্ষমতা কমবে, অর্থনীতিতে মন্দা দেখা দেবে। বিশেষ করে উন্নয়নশীল দেশগুলো, যেখানে কল সেন্টার বা কাস্টমার সার্ভিস খাত বড় কর্মসংস্থানের উৎস, তারা ব্যাপক আঘাত পেতে পারে। প্রশ্ন হলো, আমরা কিভাবে এমতো অবস্থায় প্রস্তুত হব? AI মানুষের চাকরি কেড়ে নেবে, এটা থামানো যাবে না, কিন্তু আমরা কিভাবে প্রস্তুত হতে পারি? এক, নতুন দক্ষতা শেখা। দুই, AI ব্যবহারের কৌশল শেখা। তিন, সৃজনশীল ও মানবিক কাজের দিকে মনোযোগ দেওয়া। চার, সরকারি নীতি, রিস্কিলিং প্রোগ্রাম। ইউরোপ ও আমেরিকার কিছু দেশ ইতিমধ্যে AI দ্বারা ক্ষতিগ্রস্ত কর্মীদের জন্য নতুন প্রশিক্ষণ কর্মসূচি চালু করেছে। আমাদের দেশেও এই ধরনের উদ্যোগ নেওয়া জরুরি। বিশ্বের খ্যাতনামা AI গবেষকরা বলছেন, রোবটের নিয়ন্ত্রণ মানুষের হাতেই থাকা উচিত। যদি আমরা এখনই নিয়ম না করি, ভবিষ্যতে AI আমাদের হাতের নাগালে চলে যেতে পারে। জাতিসংঘের আদলে একটি বিশ্বের AI মনিটরিং সংস্থা তৈরি করার প্রস্তাব দিয়েছেন অনেক বিশেষজ্ঞ। তাহলে কি আমরা একদিন দেখব মানুষ নয়, মেশিনই কাজ করছে সব জায়গায়? AI আমাদের বন্ধু না শত্রু, সেটি নির্ভর করছে আমরা কিভাবে প্রযুক্তিকে ব্যবহার করছি। আপনি কি মনে করেন, AI কি মানুষের চাকরি কেড়ে নেবে নাকি নতুন সুযোগ সৃষ্টি করবে?